সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তোমাদের জন্য আলিম পরীক্ষা, যারা হচ্ছে দুই হাজার চব্বিশ আলিম পরীক্ষা দিবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন নিয়ে আসছি। সেটা হচ্ছে বিষয় কোরআন মজিদ। কোরআন মজিদের গুরুত্বপূর্ণ এই সাজেশনটা তোমরা যদি সবগুলো বিষয় এখানে সাজেশনে দেওয়া সবগুলো বিষয় যদি ফলো করো, তাহলে আমি আশা করছি তোমরা একশো পার্সেন্ট কমন পাবে, একশো পার্সেন্ট নিশ্চিত কমন পাবে, এটা আমি নিশ্চিত দিতে পারি। কারণ হচ্ছে যে তোমাদের সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা হচ্ছে তোমরা ফলো করলে প্রত্যেকটা বিষয় যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে এখান থেকে অবশ্যই কমন পাবে। আজকে তোমাদের আলিম যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিবে তোমাদের জন্য কোরআন মজিদের সাজেশনটা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা সাজেশন এভাবে ধারাবাহিকভাবে দেওয়া হবে, ফাইনাল সাজেশন, এটার পর আর কোনো সাজেশন নাই। তোমরা হচ্ছে এই সাজেশনটা ফলো করবা। আর যাদের এই সাজেশনের পিডিএফটা লাগবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর হচ্ছে শেয়ার দিয়ে অথবা তোমার বন্ধুদেরকে মেনশন দিয়ে তোমরা যদি ইনবক্সে নক দাও, মানে কি পিডিএফ লিখে যদি ইনবক্সে নক দাও, আলিম পিডিএফ কোরআন মজিদ বিষয় লিখবা, বিষয় লিখে ইনবক্সে যদি নক দাও তাহলে আমি তোমাদেরকে এই সাজেশনের পিডিএফ অবশ্যই দিয়ে দিব। তাহলে আমরা দেরি না করে চলো দেখি তোমাদের এই সাজেশনে কি কি দেওয়া আছে। এখানে হচ্ছে তোমরা প্রথমে যেটা দেওয়া আছে গুরুত্বপূর্ণ সূরাসমূহের সাজেশন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ সূরাসমূহের শানে নুজুল। শানে নুজুল শুধুমাত্র চারটি, এই চারটি সুর, এই গুরুত্বপূর্ণ চারটি সূরার শানে নুজুলগুলো খুব ভালো করে দেখবা। এগুলো যদি ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ আশা করতেছি যে মানে হয়ে যাবে এটাই। মানে এই গুরুত্বপূর্ণ সূরাসমূহের সূরাগুলোর যদি এই চারটি সূরার যদি শানে নুজুল সমূহ দেখো তাহলে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তারপরে যেটা আছে প্রশ্নসমূহ নিচে দেওয়া ভালো। এখানে বিভিন্ন সূরার প্রশ্ন আমি তোমাদেরকে নিচে দিয়ে দিছি, কোন কোন সূরার কোনটা কত নাম্বার আয়াতের শিখবা, কত নাম্বার আয়াত থেকে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এই আয়াতগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবা এবং এগুলো একটু দেখে নিবা। আর আবারও বলতেছি, যাদের পিডিএফটা লাগবে তারা হচ্ছে জাস্ট কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা শেয়ার দিয়ে তোমরা ইনবক্স করলে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। প্রথমে যেটা লিখছি আমি সূরা নিসা। সূরা নিসা থেকে তোমরা দেখবা হচ্ছে যে যে আয়াতসমূহ তোমরা দেখবা সূরা নিসা থেকে আয়াত এক থেকে তিন পর্যন্ত, আয়াত এক থেকে তিন পর্যন্ত আয়াত তোমরা সূরা নিসা থেকে দেখবা। তারপরে যেটা দেখবা সেটা হচ্ছে সূরা নিসার এগারো নম্বর আয়াত দেখবা। তাহলে সূরা নিসার কি কি দেখবা, সূরা নিসা থেকে আয়াত এক থেকে তিন পর্যন্ত দেখবা। তারপর হচ্ছে সূরা নিসার আয়াত এগারো নম্বর আয়াতটা দেখবা। তারপর হচ্ছে আয়াত নং তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সূরা নিসার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ নং আয়াতটা দেখবা। তারপর আয়াত নং সাতাত্তর থেকে আসা আশি। হ্যাঁ, তোমার হচ্ছে সূরা নিসার সাতাত্তর থেকে আশি নম্বর আয়াতটা দেখবা, তারপর হচ্ছে আয়াতগুলো দেখবা, তারপর আয়াত নং একশো পাঁচ থেকে একশো নয়। হ্যাঁ, সূরা নিসার একশো পাঁচ থেকে একশো নয় পর্যন্ত যতগুলো আয়াত আছে সেগুলো দেখবা। তারপরে হচ্ছে তোমাদের আয়াত নং একশো তিপ্পান্ন, সূরা নিসার একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন নম্বর পর্যন্ত যে আয়াতগুলো আছে তোমরা সেগুলো দেখবা। তারপর হচ্ছে সূরা আল মাইদা। হ্যাঁ, সূরা আল মাইদা থেকে যে আয়াতগুলো দেখবা সেটা হচ্ছে এক থেকে দুই, সূরা আল মাইদার এক থেকে দুই নম্বর আয়াতগুলো দেখবা। তারপর সূরা মাইদার তিন নম্বর আয়াতটা দেখবা, তারপর সূরা মাইদার ছয় নম্বর আয়াতটা দেখবা, তারপর সূরা মাইদার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতগুলো দেখবা। এখানে তোমাদেরকে আমি সূরা ভিত্তিক যে আয়াতগুলো দেখাচ্ছি এখান থেকেই আশা করতেছি কমন থাকবে তোমাদের। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে এখান থেকে কমন আসবে, তো তোমরা এগুলো একটু ভালো করে দেখে নিবা। তারপর সূরা যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে সূরা আল মাইদা। সূরা আল মাইদার কত নম্বর কত নম্বর আয়াত থাকবা? এক থেকে দুই, তিন নম্বর আয়াত, তারপর ছয় নম্বর, তারপর হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতটা দেখবা, আয়াতগুলো দেখবা। তারপর হচ্ছে আয়াত নং নব্বই থেকে বিরানব্বই সূরা মাইদার, তারপর হচ্ছে আয়াত একশো এগারো থেকে একশো পঁচিশ এগুলো দেখবা সূরা মাইদার। তারপর হচ্ছে সূরা আনাম। সূরা আনাম থেকে কিন্তু প্রতিবারই কিন্তু আর সেখান থেকেই তোমরা হচ্ছে সূরা আনাম থেকে কিন্তু দেখবা আয়াত এক থেকে পাঁচ, সূরা আনাম থেকে আয়াত এক থেকে পাঁচ পর্যন্ত এগুলো দেখবা। তারপর হচ্ছে প্রশ্ন তো দেওয়াই আছে, এগুলো দেখে নিবা। তারপর হচ্ছে আয়াত সূরা আনামের, সূরা আনামের একান্ন থেকে তিপ্পান্ন নম্বর আয়াতগুলো দেখবা। আর প্রশ্ন এখানে দিয়ে দিছি, যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে সেগুলো একটু মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হিসেবে তোমরা দেখে নিবা। আয়াত নং চুয়াত্তর থেকে উনআশি এটাও দেখবা। তারপর হচ্ছে সূরা আনামের একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি আয়াতগুলো দেখবা, প্রশ্নগুলো দেখে নাও। সূরা আল আরাফ যেটা আছে সূরা আল আরাফ, সূরা আল আরাফের আয়াত এগারো থেকে সতেরো নম্বর, এগারো থেকে সতেরো নম্বর আয়াতটা দেখবা আয়াতগুলো। তারপর হচ্ছে উনিশ থেকে বাইশ, এটা কোন সূরা? সূরা আল আরাফ, সূরা আল আরাফ, সূরা আল আরাফের উনিশ থেকে বাইশ নম্বর আয়াত দেখবা। তারপর চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত দেখবা সূরা আল আরাফের। তারপর হচ্ছে একশো সাতাশি থেকে একশো আটাশি আয়াতগুলো দেখবা সূরা আল আরাফের। তারপর হচ্ছে সূরা আনফাল, সূরা আনফালের এক থেকে সাত নম্বর আয়াতটা দেখবা। হ্যাঁ, এক থেকে সাত পর্যন্ত আয়াতগুলো দেখবা। আর প্রশ্নগুলো দেখে নাও তোমরা, এখানে যেগুলো দেখা লেখা আছে তোমাদের এগুলো দেখে নিবা।
তারপর আয়াত নং পঁয়ষট্টি থেকে ছেষট্টি আয়াতগুলো দেখবা। তারপর সূরা আল আরাফের সাতষট্টি থেকে উনসত্তর নম্বর আয়াত, হ্যাঁ এগুলো দেখে নিবা। তারপর সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে সূরা আত-তাওবা, সূরা আত-তাওবা, সূরা আত-তাওবার পঁচিশ থেকে সাতাশ আয়াতগুলো দেখে নিবা। তারপর হচ্ছে একাশি থেকে তিরাশি আয়াতগুলো দেখে নিবা। তারপর হচ্ছে সূরা তাওবার সর্বশেষ যে একশো সতেরো থেকে একশো আঠারো আয়াতগুলো দেখে নিবা। এতটুকু তোমাদের এই সাজেশনটা আল কোরআন, কোরআন মাজিদের, হ্যাঁ আল কোরআনের, কোরআন মাজিদের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, খুবই উপযোগী, কমন একশো পার্সেন্ট কমন উপযোগী একটা সাজেশন, ফাইনাল সাজেশন। তোমরা এটা একটু ভালো করে দেখবে এবং ভালো করে এই সাজেশন অনুযায়ী পড়ো। আর যেটা বলতেছি, এই সাজেশনের পিডিএফটা যাদের লাগবে তোমরা হচ্ছে কমেন্ট করে এবং শেয়ার করে, ভিডিওটা শেয়ার করে তোমরা অথবা বন্ধুদের মেনশন করে দাও এবং হচ্ছে ইনবক্সে নক দিবা, ঠিক আছে? ভিডিওটা শেয়ার দিয়ে ইনবক্সে নক দিলে আমি তোমাদেরকে সাথে সাথে পিডিএফটা শেয়ার করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তীতে তোমাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী আরও অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো এর সাজেশন নিয়ে আসবো। তোমরা আমাদের সাথে থাকো। ইউটিউব থেকে যদি তুমি দেখে থাকো তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে যে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।